Back to my channel Defence Force Academy. Defence Force Academy YouTube channel ও ফেসবুক পেজে সুস্বাগত। আজ দীর্ঘদিন পর ভিডিও আপলোড করা হচ্ছে defence force academy YouTube channel ও ফেসবুক পেজে। এই ভিডিওতে যেটা মূল থিমস তুলে ধরার সেটা হলো SSC GD কনস্টেবলের যে নিউ ভ্যাকান্সি, যেটার ফর্ম ফিল আপ পেন্ডিং চলছে, অর্থাৎ হিউজ একটা ভ্যাকান্সি আমরা জানি। আর আমরা এটাও জানি এই ডিফেন্স ফোর্স একাডেমিটা হলো নদিয়া জেলাতে অবস্থান করে। নদিয়া জেলার কোথায়? নদিয়া জেলার কৃষ্ণনগর সংলগ্ন চাপড়া থানা সনপুকুর বাস স্ট্যান্ডে। এই একাডেমিতে প্রেজেন্ট 320-30 জন ছেলে রয়েছে, যারা 100 জনের অধিক যারা নতুন SSC GD কনস্টেবলের জন্য প্রিপারেশন করছে। বাকি 40 জনের কাছে ছেলে রয়েছে যারা গত SSC GD কনস্টেবলের জন্য গ্রাউন্ড আর মেডিকেলের জন্য প্রিপারেশন চলছে, আর অন্যান্য ছেলেরা বেঙ্গল আর কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন করছে। আমরা এটাও জানি আজ দীর্ঘ 15 দিন প্লাস হয়ে গেল যে SSC GD কনস্টেবলের আমাদের নতুন ব্যাচের যে প্রিপারেশন ক্লাস সেটা অলরেডি স্টার্ট হয়েছে। অনেকে ফোন করছে, অনেক ভিউয়ার্স আমাদের সাথে কথা বলছে যে SSC batch কি আপনারা স্টার্ট করেছেন, আমি তাদের জন্য ভিডিও আপলোড। তোমরা নিশ্চিত থাকো, ডিফেন্স ফোর্স একাডেমি নদিয়া জেলাতে বিগত দিন এবং এবছরে পেন্ডিং যেটা গ্রাউন্ড এবং মেডিকেল চলছে, SSC GD কনস্টেবলে এক বিশাল সফলতা পেয়েছে আর এবারও পেতে চলেছে। তাই SSC GD কনস্টেবলে আমাদের রেজাল্ট খুব ভালো, বিগত দিনের ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে। অর্থাৎ যারা নতুন ভিউয়ার্স নতুন ভাবে প্রিপারেশন নিতে চাচ্ছ, আধা সামরিক বাহিনী SSC GD constable 8 বাহিনীতে জয়েন করতে চাচ্ছ, তাদেরকে বলবো তোমার জন্য অত্যাধিক ভালো একটা প্ল্যাটফর্ম ডিফেন্স ফোর্স একাডেমি। এখানে আসলে তুমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচারের মাধ্যমে ক্লাস পাবে। যেমন হিন্দি আছে, হিন্দির জন্য আলাদা টিচার আমাদের সঞ্জিত স্যার আছে, এখানে হিন্দি করিয়ে থাকেন উনি। এবং জিআই এর জন্য আমাদের সঞ্জয় স্যার আছেন, উনি জিআই করিয়ে থাকেন। এছাড়া ফিজিক্যাল ট্রেনার চাঁদবাবু লেট, উনি ফিজিক্যাল করিয়ে থাকে, বর্তমান যেটা ক্লাস চলছে। ইংলিশের জন্য একটা টিচার রয়েছে আমরা দেখতে পাচ্ছি হামিদ স্যার। ম্যাথের জন্য ইকরাম মাস্টার মশাই ইত্যাদি। এছাড়া ম্যাথের আরও অন্যান্য টিচার আছে, সুদীপ মাস্টার মশাই, জিকে করিয়ে থাকে রাজীব মাস্টার মশাই। এইভাবে ছেলেদেরকে আমরা প্রিপারেশন দিয়ে থাকি। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার্স রয়েছে যারা প্রতিদিন 3টে করে থিওরি ক্লাস প্রতিদিন দিয়ে থাকে। এক সপ্তাহে 30টার কাছে থিওরি ক্লাস এখানে কিন্তু হয়। এক সপ্তাহে একটা প্রার্থীকে আমরা যতটুকু সিলেবাসকে সামনে রেখে শেখাই তার উপর ভিত্তি করে প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা নেওয়া হয়। যারা পরীক্ষাতে নাম্বার কম পায়, বিশেষ করে উইক পিছিয়ে পড়া স্টুডেন্ট, তাদেরকে আমরা আবার আলাদা এক্সট্রা ক্লাস দিয়ে ভালোদের স্বাদ ধরানোর চেষ্টা করি।
সব মিলিয়ে আবাসিক টিচার এখানে চারজন সবসময়তেই থাকে, আর অনাবাসিক অন্যান্য টিচারগুলো এসে ক্লাস দিয়ে দেয়। তো যাই হোক, ভিডিও লম্বা করব না। আমি ভিউয়ার্স এবং নতুন স্টুডেন্ট যারা আছে ডিফেন্সের পদপ্রার্থী, বিশেষ করে বাড়িতে বসে গ্রুপ স্টাডি চলছে না, ঠিকঠাক গ্রুপ স্টাডি করতে পারছো না, একাডেমিতে আসলে কি হয়, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন এডুকেটেড ছেলে এক জায়গায় হয়, ক্লাসের শেষে দেখা যায়, একটা মক টেস্টের শেষে দেখা যায় প্রথম সারির 20 জন 30 জন স্টুডেন্ট যারা অত্যাধিক আগিয়ে থাকে, তাদের সাথে তুমি যখন গ্রুপ স্টাডি করবে, সব সময় থাকবে, 24টা ঘন্টা কাটাবে, দেখবে তোমার অটোমেটিক নতুনত্ব জিনিস তাদের কাছ থেকে জানতে পারবে, টিচারদের কাছ থেকে জানতে পারবে। এতে তোমার সফলতা পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে, যেটা বাড়িতে বসে সম্ভব হয় না। তাই তুমি যদি মনে করো আগামী এই SSC GD constable এই জবটা পেতে চাচ্ছ, তাহলে এক মুহূর্ত বিলম্ব না করে আজই এখনই নদিয়া জেলার এই বিখ্যাত একাডেমি ডিফেন্স ফোর্স একাডেমি, যেখানে এসএসসিতে হিউজ সাকসেস বিগত দিন হয়েছে, এবছরে হতে চলেছে এবং বর্তমানেও এখানে 300 জনের অধিক একসাথে প্রিপারেশন করছে। এখানে তুমি আজই কনসাল্ট করো, আজই এসে এখানে এসে যোগাযোগ করো এবং অ্যাডমিশন হয়ে যাও। এতে তোমার আগামী দিনের পথ চলাটা অত্যন্ত সহজ হয়ে যাবে আমরা আশা রাখি। ওকে, ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখার জন্য thank you, all the best. বাকি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং তুমি যদি সত্যিই ডিফেন্সের পদপ্রার্থী একজন হয়ে থাকো, তুমি তাহলে এক মুহূর্ত বিলম্ব বা দেরি না করে আজই আমাদের সাথে কনসাল্ট করো। Okay okay, thank you.